রসুলপুর গ্রামের নামটা যেমন মিষ্টি, তার প্রকৃতিটাও ঠিক তেমনই স্নিগ্ধ আর মায়াবী। দিগন্তজোড়া সবুজ ধানের ক্ষেত, মাঝখান দিয়ে বয়ে যাওয়া ছোট্ট নদী শীতলক্ষ্যা আর তার তীরে দাঁড়িয়ে থাকা বিশাল বটগাছটা যেন গ্রামের চিরন্তন প্রহরী। এই শান্ত নিরিবিলি গ্রামেই বাস করত এক যুবক, নাম তার শাহিন। মাটিই ছিল তার ধ্যানজ্ঞান। বাবার রেখে যাওয়া বিঘে দশেক জমিতে সে ফসল ফলাত। তার গাট্টা গোট্টা শরীর আর রোদে পোড়া তামাটে ত্বকই বলে দিত তার পরিশ্রমের কথা। শাহিন ছিল স্বল্পভাষী, কিন্তু তার মনটা ছিল স্বচ্ছ জলের মতো। তার একটাই স্বপ্ন ছিল শিউলিকে বিয়ে করে একটা সুখের সংসার গড়া। শিউলি গ্রামের উত্তর পাড়ার তালুকদার বাড়ির একমাত্র মেয়ে। পুরো গ্রামে তার মতো সুন্দরী আর কেউ ছিল না। চাঁদের মতো মুখ, টানা টানা কাজল কালো চোখ আর রেশমের মতো চুল। সে যখন হাসত, মনে হতো যেন উঠোনে শিউলি ফুলগুলো একসাথে ফুটে উঠেছে। আদরের মেয়ে হওয়ায় তার চালচলনে একটা আভিজাত্য ছিল, কিন্তু মনে কোনো অহংকার ছিল না। শিউলির স্বপ্নগুলো ছিল রঙিন। শহরের মতো একটা পাকা বাড়ি হবে, সুন্দর সুন্দর শাড়ি পরবে আর তার স্বামী তাকে রানীর মতো করে রাখবে। বহু চড়াই উতরাই পেরিয়ে দুই পরিবারের সম্মতিতে শাহিন আর শিউলির বিয়েটা হয়েই গেল। বিয়ের দিন শিউলিকে লাল বেনারসিতে দেখে শাহিনের মনে হয়েছিল যেন স্বর্গের কোনো পরী তার কুড়ে ঘরে নেমে এসেছে। শিউলির সব স্বপ্ন পূরণ করাকেই শাহিন তার জীবনের একমাত্র শপথ হিসেবে নিল। দিন রাত পরিশ্রম করে সে শিউলির জন্য শহরে জমি কিনল, পাকা বাড়ি বানানোর কাজ শুরু করল। শিউলির যে কোনো আবদার পূরণ করার জন্য সে ছিল সদপ্রস্তুত। তাদের ভালোবাসার গভীরতা দেখে গ্রামের মানুষ বলাবলি করত যে এমন কপাল সৃষ্টিকর্তাই মিলিয়ে দেয়। এই সুখের সংসারে ছায়ার মতো লেগে থাকত একজন, নাম তার আরমান। আরমান ছিল শাহিনের বাল্যবন্ধু, প্রতিবেশী এবং দূর সম্পর্কের আত্মীয়। ছোটবেলা থেকেই তারা একসাথে বড় হয়েছে, একসাথে খেলাধুলো করেছে। কিন্তু শাহিনের সাফল্য আর সরলতাকে আরমান মনে মনে হিংসে করত। সে নিজেও শিউলিকে পছন্দ করত, কিন্তু তালুকদার বাড়ির মেয়েকে বিয়ে করার সাহস বা যোগ্যতা তার ছিল না। যখন শাহিন আর শিউলির বিয়ে হয়ে গেল, তখন তার ভেতরের হিংসার আগুনটা আরও দাউ দাউ করে জ্বলে উঠল। বাইরে সে শাহিনের সবচেয়ে কাছের বন্ধু হিসেবে অভিনয় করত, কিন্তু ভেতরে ভেতরে সে সুযোগ খুঁজত কিভাবেই সাজানো সংসারটা ভেঙে করে দেওয়া যায়। তার চোখে মুখে ছিল বন্ধুত্বের মুখোশ আর অন্তরে ছিল সাপের মতো শীতল বিষ।
আরমান তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য খুব ধীরে ধীরে এগোতে লাগল। সে জানত সরাসরি কিছু করলে সে ধরা পড়ে যাবে, তাই সে বেছে নিল মানসিক কারুসাজির পথ। সে প্রায় প্রতিদিনই শাহিনের বাড়িতে আসত, শিউলির সাথে ভাবির সম্পর্ক পাতিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করত। তার কথার ছলে সে শিউলির মনে একটু একটু করে বিষ ঢালতে শুরু করল। একদিন দুপুরে যখন শিউলি উঠোনে বসে চুল শুকাচ্ছিল, আরমান এসে পাশে বসল। মিষ্টি হেসে বলল, ভাবি, আপনার জন্য খুব কষ্ট হয়। শাহিন ভাই মানুষটা সোনায় সোহাগা, কিন্তু বড় বেশি কাজের পাগল। সকাল থেকে রাত পর্যন্ত শুধু জমি আর ফসল। আপনার দিকে তাকানোর কি তার সময় আছে? আপনার মতো এমন রাজকন্যার তো রাজপ্রাসাদে থাকার কথা। শিউলি হেসে উড়িয়ে দিয়ে বলল, আমার জন্যই তো ও এত কষ্ট করে আরমান ভাই, এসব না করলে আমাদের চলবে কি করে? আরমান একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, টাকায় কি সব ভাবি? ভালোবাসা, একটু সঙ্গ দেওয়া, দুটো মিষ্টি কথা বলা, এগুলোর কি কোনো দাম নেই? শাহিন ভাই তো আপনার সাথে বসে দুটো মনের কথাও বলার সময় পায় না। আপনি একা একাই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকেন। এই কথাগুলো শিউলির মনে প্রথমবারের মতো একটা ধাক্কা দিল। সত্যিই তো, শাহিন বাড়ি ফিরে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ে, তার সাথে আগের মতো গল্পগুজব করার সময় পায় না। কথাটা ভাবতে ভাবতে তার মনটা একটু খারাপ হয়ে গেল। আরমান এই সুযোগটাই নিল। এরপর থেকে সে নিয়মিত শিউলির মনে শাহিন সম্পর্কে নানা রকম ভুল ধারণা তৈরি করতে লাগল। সে শিউলিকে শহরের ঝলমলে জীবনের গল্প শোনাতো, দামি শাড়ি গয়নার ছবি দেখাতো আর বলতো, শাহিন ভাই এসবের মর্ম কি বুঝবে, ও তো এখনও সেই গেঁয়োভূত হয়েই রয়ে গেল। একদিন শাহিন বাজার থেকে শিউলির জন্য একটা তাঁতের শাড়ি নিয়ে এলো। শিউলি শাড়িটা হাতে নিয়ে দেখছিল, এমন সময় আরমান এসে বলল, বাহ, সুন্দর শাড়ি, তবে ভাবি আপনার গায়ে বেনারসি ছাড়া মানায় না, শাহিন ভাইয়ের রুচিটা এখনো বদলায় না। এই ছোট ছোট কথাগুলো শিউলির মনে কাঁটার মতো বিঁধতে শুরু করল। তার মনে হতে লাগলো শাহিন হয়তো তাকে আর আগের মতো ভালোবাসে না, তার সব ভালোবাসা এখন শুধু জমি আর ফসলের জন্য। তার ভেতরের রঙিন স্বপ্নগুলো ধীরে ধীরে ধূসর হতে শুরু করল। সে শাহিনের সাথে অকারণে খিটখিট করত, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করত। শাহিন কিছুই বুঝতে পারত না। তার সরল মন প্রিয়তমা স্ত্রী এর এই পরিবর্তন দেখে দিশে হারা হয়ে যেত। সে তার সবচেয়ে কাছের বন্ধু আরমানের কাছেই পরামর্শ চাইত, আর আরমান তাকে ভুল ভাল বুঝিয়ে তাদের সম্পর্কটাকে আরও জটিল করে তুলত। সে শাহিনকে বলতো, মেয়েদের মন বোঝা বড় দায়, শাহিন তুমি একটু শক্ত হও, বেশি ভালোবাসা দিলে মাথায় জোরে বসে। আরমানের পাতা ফাঁদে পা দিয়ে শাহিনও মাঝে মধ্যে শিউলির ওপর কঠোর হতো। ফলে তাদের সম্পর্কের মধ্যে এক অদৃশ্য দেয়াল তৈরি হতে শুরু করল, যার প্রতিটা ইট গেঁথে দিচ্ছিল ধূর্ত আরমান।
ঘটনার দিন ছিল ভরা বর্ষার এক রাত। সকাল থেকেই আকাশ মুখ ভার করেছিল। শাহিনের শরীরটাও ভালো ছিল না, তাই সে আজ মাঠে যায়নি, বাড়িতেই ছিল। এই সুযোগে শিউলি তার মনে জমানো সব ক্ষোভ উগড়ে দিল। তোমার সংসারে এসে আমার কি লাভ হলো? একটা ভালো শাড়ি পরতে পারি না, একটু ভালো মন্দ খেতে পারি না, সারাদিন শুধু তোমার ওই চাষবাসের কথাই শুনি। আমার কি কোনো শখ আহ্লাদ থাকতে পারে না? চিৎকার করে বলছিল শিউলি। শাহিন অবাক হয়ে বলল, এসব কি বলছো শিউলি? তোমার কোন চাওয়াটা আমি অপূর্ণ রেখেছি? শহরের বাড়িটার কাজও তো প্রায় শেষ, আর কিছুদিন সবুর করো, আমরা ওখানে চলে যাব। শিউলি আরও রেগে গিয়ে বলল, আমি আর অপেক্ষা করতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসছে এই বাড়িতে। তোমার ওই গেঁয়ো জীবন নিয়ে তুমিই থাকো। কথাটা শাহিনের বুকে তীরের মতো বিঁধল। যে শিউলির জন্য সে সব কিছু করতে পারত, তার মুখ থেকে এমন কথা সে সহ্য করতে পারল না। দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হলো। এক পর্যায়ে শাহিন নিজেকে আর সামলে না পেরে রাগের বশে শিউলির গায়ে হাত তুলে ফেলল, জীবনে প্রথমবার। পরে মুহূর্তেই শাহিন নিজের ভুল বুঝতে পারল। সে শিউলির পায়ে ধরে ক্ষমা চাইল, কিন্তু অভিমানী শিউলি তাকে ক্ষমা করল না। সে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেল। শাহিনও অনুশোচনায় দগ্ধ হতে হতে প্রচণ্ড ঝড়ের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেল। কোথায় যাবে সে নিজেও জানে না। শিউলি সোজা চলে গেল আরমানের বাড়িতে। আরমান যেন তারই অপেক্ষায় ছিল। সে শিউলিকে সান্ত্বনা দিল, তার মাথায় হাত বুলিয়ে দিল, তারপর তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আমি তো আগেই বলেছিলাম ভাবি, ও তোমাকে ভালোবাসে না। যে পুরুষ স্ত্রীর গায়ে হাত তুলতে পারে সে স্বামীর নামের কলঙ্ক। এই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই তোমার মঙ্গল। আরমানের মায়াবী কথায় শিউলির দুর্বল মন গলে গেল। সে ভাবল আরমানই তার একমাত্র শুভাকাঙ্ক্ষী। অন্যদিকে শাহিন গ্রামের শেষ মাথায় শীতলক্ষ্যা নদীর পাড়ে বসেছিল। বৃষ্টিতে তার সারা শরীর ভিজে একাকার। তার মনে হচ্ছিল তার পুরো পৃথিবীটাই যেন ভেঙে চুরমার হয়ে গেছে। অনেকক্ষণ পর মনটা কিছুটা শান্ত হলে সে বাড়ির দিকে রওনা দিল। সে ঠিক করল, বাড়ি ফিরে যেভাবেই হোক শিউলির মান ভাঙাবে। প্রয়োজনে তার সব স্বপ্ন জলাঞ্জলি দিয়ে শিউলিকে নিয়েই সে শহরে চলে যাবে। কিন্তু তার আর বাড়ি ফেরা হলো না। অন্ধকার নির্জন রাস্তায় আগে থেকেই ওত পেতেছিল কয়েকজন লোক। তারা শাহিনের পথ আটকালো। শাহিন কিছু বুঝে ওঠার আগেই তাদের একজন শাহিনের উপর আঘাত করল। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে শাহিন মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখের সামনে ভেসে উঠল শিউলির মায়াবী মুখটা। ফিসফিস করে সে শুধু বলল, শিউলি। তারপর সব অন্ধকার।
পরদিন সকালে গ্রামের লোকেরা শাহিনের নিথর দেহটা খুঁজে পেল। সারা গ্রামে কান্নার রোল পড়ে গেল। তালুকদার বাড়িতেও খবর পৌঁছাল। শিউলি খবরটা শুনে পাথর হয়ে গেল। তার চোখ দিয়ে এক ফোঁটাও জল পড়ল না। সে শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল। তার এই অস্বাভাবিক আচরণ দেখে সবাই অবাক হল, কিন্তু ভাবল হয়তো স্বামীর মৃত্যুশোক তাকে নির্বাক করে দিয়েছে। শাহিনের লাশ বাড়িতে আনা হলো। উঠোনে কান্নারত মানুষের ভিড়। শাহিনের মা বুক চাপড়ে কাঁদছেন, কিন্তু শিউলি নির্বিকার। সে ভিড়ের মধ্যে খুঁজে বেড়াচ্ছিল আরমানকে। আরমান তার কাছে এসে দাঁড়ালো, তার কাঁধে হাত রেখে বলল, ভেঙে পড়ো না, আমি তো আছি। বিকেলে জানাজার আয়োজন করা হলো। গ্রামের কবরস্থানের পাশে মাঠে হাজারো মানুষ জড়ো হয়েছে। ইমাম সাহেব জানাজা পড়ানোর জন্য প্রস্তুত হচ্ছেন। শাহিনের লাশ সাদা কাফনে মুড়িয়ে খাটিয়ায় রাখা, এক হৃদয় বিদারক দৃশ্য। ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা যা রসুলপুর গ্রামের ইতিহাস কোনোদিন ভুলতে পারবে না। শিউলি ধীরে ধীরে ভিড় ঠেলে ইমাম সাহেবের সামনে এসে দাঁড়ালো। তার চোখে কোনো শোকের চিহ্ন নেই, বরং এক ধরনের কঠোরতা। সে নিচু কিন্তু স্পষ্ট গলায় বলল, এই জানাজা এখন হবে না। উপস্থিত সবাই চমকে উঠল। ইমাম সাহেব অবাক হয়ে বললেন, কি বলছো মা তুমি? মাথা কি খারাপ হয়ে গেছে? শিউলি ভিড়ের মধ্যে থেকে আরমানের হাতটা শক্ত করে ধরে তাকে টেনে সামনে নিয়ে এলো। তারপর সবার দিকে তাকিয়ে ঘোষণা করল, আমি আরমানকে ভালোবাসি এবং আমি এখনই ওকে বিয়ে করতে চাই। আমার স্বামী রেখে যাওয়া দায়িত্ব নেওয়ার মতো একজন পুরুষ আমার পাশে থাকা দরকার। আরমান সেই দায়িত্ব নিতে রাজি আছে। এই কথা শোনার পর যেন পুরো জমায়েতের উপর বজ্রপাত হলো। সবাই স্তব্ধ, হতবাক। কেউ নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। শাহিনের বৃদ্ধ বাবা চিৎকার করে উঠলেন, ওরে পাষাণ, আমার ছেলের লাশের সামনে দাঁড়িয়ে তোর এগুলো বলতে লজ্জা করছে না? গ্রামের মুরব্বীরা শিউলিকে বোঝানোর চেষ্টা করলেন, তাকে অভিশাপ দিলেন, ভয় দেখালেন, কিন্তু শিউলি তার সিদ্ধান্ত অটল। সে বলল, বিয়ে যদি না হয় তাহলে আমি এখানেই বিষ খেয়ে মরব। আরমানও সুযোগ বুঝে অভিনয় শুরু করল। সে হাত জোড় করে বলল, গ্রামবাসী, আমি নিরুপায়। ভাবির এই অবস্থা আমি দেখতে পাচ্ছি না। উনি যা চাইছেন তাই হোক। আমি ওনার এবং ওনার সংসারের সব দায়িত্ব নিতে প্রস্তুত। এক অভূতপূর্ব পরিস্থিতি সৃষ্টি হল। একদিকে স্বামীর লাশ, অন্যদিকে স্ত্রীর বিয়ের জেদ। ইমাম সাহেব কিছুতেই এই বিয়ে পড়াতে রাজি হলেন না। তখন আরমানের ভাড়া করা কিছু লোক ইমামকে চাপ দিতে লাগল। অবশেষে প্রচণ্ড চাপের মুখে অনিচ্ছা সত্ত্বেও ইমাম সাহেবকে সেই বিয়ে পড়াতে হলো। শাহিনের জানাজার জন্য অপেক্ষারত খাটিয়ার পাশেই শত শত মানুষের অভিশাপ আর ধিক্কারের মধ্যে শিউলি আর আরমানের বিয়ে সম্পন্ন হল। স্বামীর নিথর দেহের সামনেই শিউলি বিধবার বেশ ছেড়ে নববধূর সাজে আরমানের হাত ধরল। মানব ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়ের সাক্ষী হয়ে রইল রসুলপুর গ্রাম।
বিয়ের পর আরমানের সাথে শিউলির নতুন জীবন শুরু হলো। কিন্তু যে সুখের আশায় সে এই ঘৃণ্য পথ বেছে নিয়েছিল, সেই সুখ তার কপালে জুটল না। মাসখানেক যেতেই আরমান তার আসল রূপ দেখাতে শুরু করল। যে আরমান তাকে রানীর মতো করে রাখার স্বপ্ন দেখাতো, সেই আরমানই তাকে বাড়ির কাজের লোকের চেয়েও অধম করে রাখল। শাহিনের রেখে যাওয়া জমি জমা, টাকা পয়সা সবকিছু আরমান নিজের নামে লিখিয়ে নিল। তারপর থেকেই শুরু হলো শিউলির উপর অকথ্য অত্যাচার। সামান্য ভুল হলেই জুটত গালাগাল। আরমান তাকে প্রায়ই বলতো, তোর মতো মেয়ে যে স্বামীকে প্রাণনাশ করতে পারে, সে আবার মানুষ নাকি? তুই তো একটা ডাইনি, তোর কোনো অধিকার নেই কথা বলার। শিউলির মোহভঙ্গতে বেশি দিন লাগল না। সে বুঝতে পারল সে কত বড় ভুল করেছে। শাহিনের নিঃস্বার্থ ভালোবাসা আর আরমানের অভিনয়ের তফাতটা সে হাড়ে হাড়ে টের পেল। যে শাহিন তার গায়ে জীবনে একবারই ভুল করে হাত তুলে অনুশোচনায় মরে যাচ্ছিল, আর যে আরমান তাকে প্রতিদিন মারে, এই দুই পুরুষের পার্থক্যটা তার কাছে পরিষ্কার হয়ে গেল। তার চোখের সামনে সারাক্ষণ শাহিনের হাসি মুখটা ভেসে উঠত। শাহিনের ভালোবাসার স্মৃতিগুলো তাকে কুড়ে কুড়ে খেতে লাগলো। সে সারা রাত ধরে নীরবে কাঁদত। তার সুন্দর শরীরটা শুকিয়ে কাঠ হয়ে গেল, চোখের নিচে পড়ল গভীর কালি। সে হয়ে উঠল এক জীবন্ত লাশ। একদিন গ্রামের এক বয়স্ক চাচা করিম শেখ, যিনি শাহিনকে নিজের ছেলের মতো ভালোবাসতেন, তিনি শিউলির এই অবস্থা দেখে আর চুপ করে থাকতে পারলেন না। শাহিনের মৃত্যুটা তার কাছে প্রথম থেকেই অস্বাভাবিক লেগেছিল। তিনি গোপনে খোঁজ খবর নিতে শুরু করলেন। অনেক চেষ্টার পর তিনি সেই ভাড়াটে খুনিদের একজনের সন্ধান পেলেন, যে গ্রাম ছেড়ে পালানোর চেষ্টা করছিল। করিম শেখ গ্রামের ছেলেদের নিয়ে তাকে ধরে ফেললেন। প্রচণ্ড মারের মুখে সে স্বীকার করল যে আরমানি 1 লক্ষ টাকার বিনিময়ে তাদের ভাড়া করেছিল শাহিনকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। পরিকল্পনা ছিল এটাকে একটা ডাকাতির ঘটনা বলে চালিয়ে দেওয়া হবে। সত্য উন্মোচিত হওয়ার পর সারা গ্রামে ক্ষোভের আগুন জ্বলে উঠল। গ্রামবাসী আরমানকে ধরে পিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দিল। শিউলিও সাক্ষী দিল তার উপর হওয়া অত্যাচারের। আদালতে আরমান এবং তার সহযোগীদের যাবজ্জীবন কারাদণ্ড হল। শাহিনের সব সম্পত্তি শিউলি ফিরে পেল, কিন্তু তার জীবনে আর কোনো শান্তি ফিরে এলো না। সে এখন একা, নিঃস্ব। গ্রামের সবাই তাকে ঘৃণা করে, এড়িয়ে চলে। সে এখন আর তালুকদার বাড়িয়েছে এই রঙিন প্রজাপতি নয়, সে এক অনুতাপে দগ্ধ হওয়া অভিশপ্ত আত্মা। প্রতিদিন বিকেলে সে শাহিনের কবরের পাশে গিয়ে বসে থাকে, ঘন্টার পর ঘন্টা ধরে কাঁদে আর ক্ষমা চায়। কিন্তু সে জানে তার পাপের কোনো ক্ষমা নেই। তার বাকি জীবনটা এই অসহনীয় অনুতাপের অনলেই পুড়তে হবে। তার গল্পটা রসুলপুর গ্রামের মানুষের মুখে মুখে ফেরে এক সতর্ক বার্তা হয়ে। লোভ, বিশ্বাসঘাতকতা আর মিথ্যার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে, তার এক জীবন্ত উদাহরণ হয়ে রইল শিউলি।
তার কান্না ভেজা ফিসফিসানি, "আমারে মাপ করে দাও শাহিন", বাতাসে মিলিয়ে যায়, কিন্তু তার শেষ বিলাপ কোনোদিন শেষ হয় না। দর্শক বন্ধুরা, এই গল্পটি একটি কাল্পনিক কাহিনী, যার উদ্দেশ্য সমাজে বিশ্বাসঘাতকতা, লোভ, হিংসা এবং মিথ্যার শেষ পরিণতি তুলে ধরা। সমাজে নারী পুরুষ উভয়ের সম্মান, আস্থা এবং পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতেই একটি সুখী সংসার গড়ে ওঠে। এই গল্পের উদ্দেশ্য আমরা যেন সেই সম্পর্কগুলোর মূল্য বুঝি এবং এই গল্পটি থেকে শিক্ষা নিতে পারি। বন্ধুরা, এই গল্পে যদি কোনো সহিংসতা বা প্রতারণার বিষয় থেকে থাকে, তা শুধুমাত্র শিক্ষা ও সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। আমরা এসব কাজের তীব্র নিন্দা জানাই। বন্ধুরা, আপনার একটিমাত্র ভুল সিদ্ধান্ত সারা জীবনের অনুশোচনার কারণ হতে পারে। তাই নিজের প্রিয় মানুষটিকে বুঝে নেওয়ার চেষ্টা করুন, কারণ সবার ভাগ্যে দ্বিতীয় সুযোগ আসে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।